তো বন্ধুরা, পেয়ারা বাগানের যে চারিদিক দিয়ে বেড়া দিয়ে ঘেরা আছে, তো সেই পেয়ারা পাড়তে যাবে, কিভাবে যাবে এখন সেটা ভাবছে, লাফ মেরে যাবে না বেড়াটা ভেঙে যাবে, সম্পূর্ণ দেখুন আপনারা। Welcome back to my YouTube channel. আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো অনেকদিন ধরে ভিডিও আপলোড দেওয়া হয় না, ভাবলাম আজকে একটা ব্লগ করে আপলোড দিই। তো আজকে যেহেতু পেয়ারা খাওয়ার ইচ্ছা হচ্ছে প্রচণ্ড, তো আজকে যাচ্ছি পেয়ারা খেতে। আমার সাথে আছে আর এক আমার ভাই, চাচাতো ভাই। তো ফাইনালি পেয়ারা বাগানে চলে এসেছি, পেয়ারা খাবো যেহেতু। তবে একটা কথা জানিয়ে রাখি, এই পেয়ারা বাগানটা কিন্তু আমাদের নয়, আমরা চুরি করে খেতে এসেছি। মানে আমরা এখন বলতে পারো যে পেয়ারা চোর। তো অনেকদিন পর ইচ্ছা হলো যে একটু পেয়ারা খাবো, একটু বাগান টাগান ঘুরবো, তো আসলাম। একটা কথা বলতে চাই, যারা যারা ইউটিউবে কাজ করছো, তো আমি নেক্সট ভিডিও করব, নেক্সট ব্লগ করব যে আমি ইউটিউব থেকে আর্নিং তুলে আমি বাড়ি করেছি, যে ইউটিউবের টাকায় আমি একটা সুন্দর, মানে খুব ভালো না, মোটামুটি একটা ঘর আমি করলাম, মানে আমার জীবনের প্রথম। তো ইউটিউবে কাজ করতে গেলে অনেকটাই পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। যেহেতু এবারে অনেকেই আছে তারা ইউটিউব চ্যানেল চালায়, কিন্তু তারা হচ্ছে কি ধরে রাখতে পারে না। ধরে রাখতে বলতে কেমন, ইউটিউব চ্যানেলে সত্যি একটা কষ্টকর বিষয়, অনেকেই করতে পারে আবার অনেকেই করতে পারে না। তো আমি 2018 সাল থেকে এই ইউটিউব লাইনে আছি পড়ে। তো আমার একটা নিউজ চ্যানেল আছে, সেটা হচ্ছে পাবলিক বাংলা। তো নিউজ চ্যানেলে অতটা ভিউজ আসছে না, দর্শকদের সাপোর্ট দরকার, ভালোবাসা দরকার। তো আমার এই ব্লগ চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি। তো আমি বন্ধুদের উদ্দেশ্য বলবো যে আমার এই ব্লগ চ্যানেলটা সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো। আমরা এই ব্লগ চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লগ আমরা নিয়ে আসব এবং কোথাও ঘুরতে গেলে এবং মানে এ থেকে জেড পর্যন্ত এই চ্যানেলে আমি ব্লগ ভিডিও আপলোড করব। তো নেক্সট আমরা ভিডিও আপলোড করব যে ইউটিউবের টাকায় আমি যে ঘর করেছি সেটা আমার বন্ধুদের এবং দর্শকদের, অডিয়েন্সদের সাথে সেটা শেয়ার করব। তো চলো, এখন যে মেন কাজে এসেছি, এখন পেয়ারা বাগানের কাছে চলে এসেছি, পেয়ারা বাগানে পেয়ারা খেতে যাব। তো চলো, যেহেতু লোকের বাগান, নিজের বাগান নয়, কিন্তু আমাকে ও ডেকে আনলো, এ আমাকে ডেকে আনলো, বললো চ পেয়ারা খেতে যাও। তো ভাবলাম তাহলে বেশ ছোটোবেলার মতো একটু তাহলে আগান বাগানে গিয়ে একটু পেয়ারা খাই। সাইডে কিন্তু বেড়া দেওয়া আছে, দেখতেই পাচ্ছ।
বেড়া আছে, তো যাবার মোটামুটি কোনো রকমের লাইন নেই। তো ইচ্ছা হচ্ছে প্রচুর একটা পেয়ারা খাবার, পেয়ারা খাবো, কাছে কিন্তু টাকা নেই। যদি অডিয়েন্সরা কিছু দিতে চাও তো অবশ্যই পাঠিয়ে দাও এবং আপনারা কমেন্ট করবে যে আমার ভিডিও কেমন লাগে আপনাদের। তো চলো, কোথা থেকে যাবে পেয়ারা আনতে? তো ওটা দিয়ে চলো। তো এইটা দিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ যেহেতু বেড়া দেওয়া আছে বলে সাইড থেকে যাওয়া যাচ্ছে না। তো আমরা ওইটা দিয়ে যাব, মানে ওই সাইড থেকে আর একটা দরজা আছে। তো একটাই কথা বন্ধুদের বলবো, আমি যেহেতু অনেকেরই আছে হয়তো মুখের ফেস কাটিং অনেকে ভালোবাসে, তো আমি বন্ধুদের উদ্দেশ্যে বলবো এবং অডিয়েন্সদের উদ্দেশ্যে বলবো যে আমার যেহেতু নতুন ব্লগ চ্যানেল, এই ব্লগ চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবে। তো এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি পেয়ারা খেতে। বন্ধুরা আপনারা যদি খেতে চান অবশ্যই কমেন্ট করুন এবং সেই বাগানে যদি আসতে চান পেয়ারা বাগানে অবশ্যই কমেন্ট করে জানান, আপনারা আসতে পারবেন এবং পেয়ারা খেতে পারবেন। দেখতেই পাচ্ছ চলে আসলাম,
ওইটাতে যা।
চলে আসলাম। এই আমাদের পার্টনার দাঁড়িয়ে আছে, যাবে পেয়ারা আনতে, তারপরে খাবো। তো যাও পেয়ারা আনতে যাও, চলো। তো এই পেয়ারা আনতে এবারে যাবে, পেয়ারা খাবো অবশ্যই, আমার অডিয়েন্সদেরকেও দেওয়া হবে পেয়ারা। চলো। আর লোক যদি আমাদের ধরে যে পেয়ারা বাগানে কি করছে, তখন বলবো যে আমরা ব্লগ ভিডিও করতেছি, তখন আর তো কেউ কিছু বলতে পারবে না। দেখতে পাচ্ছ গাছপালা ভেঙে কিন্তু যাচ্ছি, প্রচুর জঙ্গল এখানে, জঙ্গল। তো বন্ধুরা খুবই খারাপ লাগলো, দুঃখিত, কারণ পেয়ারাটা খেতে পারলাম না। কারণ পেয়ারাটা খাবো, চারিদিক দিয়ে বেড়া দেওয়া আছে, তো সেইখানে ঢোকা যাচ্ছে না, তো কিভাবে ঢুকবে, ভয় পাচ্ছে। আর চারিদিকে তো জঙ্গল, কিছু করার নেই। তো ঠিক আছে, এখন হয়তো টাকা নেই, পরে টাকা হলে আমরা কিনে খাবো, সেটাই আমার অডিয়েন্সদের মধ্যে এবং দর্শকের সাথে সেটা শেয়ার করব। এখন এই মুহূর্তে তো খেতে পারলাম না পেয়ারাটা, আফসোস থেকে গেল। এবং তোমরা যদি দিতে চাও পেয়ারা, অবশ্যই আমাদেরকে পেয়ারা দিতে পারো এবং আমরা সেটা গ্রহণ করব। তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করুন আপনারা, কারণ আপনাদের জন্যই সব কিছু ব্লগ, নিউজ ইত্যাদি অনেক কিছুই সব বন্ধুরা আপনাদের জন্য। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই মুহূর্তে আমরা বাড়ির দিকে রওনা দিলাম, বাড়ির দিকে যাচ্ছি। তো নেক্সট আমরা ভিডিও করব। তো এই পর্যন্ত আজকের ব্লগটা থাক। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করুন এবং পরবর্তী যে আমরা ব্লগটা করব সেটা এইভাবেই করব যে ইউটিউবের টাকা দিয়ে আমি ঘর বানালাম, সেই রকম একটা ভিডিও আমরা বানাবো। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।